নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? vlogger sayantika চ্যানেলে আবারও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমার মা জন্মাষ্টমী উপলক্ষে একটু পিঠে বানিয়েছিল। তো আমার মা পিঠেতে কী কী বানিয়েছিল সেগুলো নিয়েই একটা ভিডিও, এবং তাছাড়া আমাদের নিত্য নতুন জীবন নিয়ে কিছু কথা। আমার মা প্রথমে বানিয়েছিলেন দুধ পুলি, তারপরে তেলের পিঠে এবং মালপোয়া, এই তিনটে জিনিসই বানিয়েছিল আমারই রিকোয়েস্টে। আমার খুব ভালো লাগে, আর আমি যেহেতু goa তে থাকি তো ওইখানে আমি অতটা করতে পারি না, সেই কারণে আর করলেও আমার মায়ের মতো হাতের স্বাদ পাওয়া যায় না, সেই কারণে আমার মাকে আমি বলেছিলাম একটু করে খাওয়াবে। তো আমার মা যেহেতু বিউটি পার্লারে কাজ করে, তো সেই এবং আমার মা হাউস ওয়াইফও, তার ফাঁকেও আমার মা আমার জন্য এটা বানিয়ে দিয়েছিল। তো আমার মা সেগুলো বানাতে কী কী উপকরণ নিয়েছে সেগুলো দেখে নিন। এখানে মৌরি আছে, চাল আছে, আতপ চাল নিয়েছিল, সুজি নিয়েছিল, দুধ নিয়েছিল, সাদা তেল, নারকেল কুড়ো, চিনি এবং মধু। আর সবাই একটু আমার ভিডিওগুলো দেখবেন এবং আমি যেই টাইমে লাইভে আসি সবাই একটু জয়েন করবেন। আর আমার ভিডিও দেখে ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের সবার কেমন লেগেছে, ঠিক আছে? তো আমার মা সাধারণত আমার মায়ের হাতে আমার এই দুধ পুলি কেন খেতে ভালো লাগে, আমার মা কোনো গুড় ইউজ করে না গুড়ের মধ্যে, আর যেহেতু এটা অসময় তো তো গুড়ের মধ্যে একটু আলাদা গন্ধ থাকে একটু, সে কারণে আমার এই গন্ধটা ভালো লাগে না বলে আমার মা এরকমভাবে বানিয়েছে, ঠিক আছে? তো আপনারাও যদি পারেন তাহলে একটু বাড়িতে এরকমভাবেও চেষ্টা করতে পারেন। আর ঘি নিয়েছিল, আমি তো বলতে ভুলেই গিয়েছিলাম, মধুর সাথে ওটা ঘি ছিল। তো আপনারা পারলেও এরকমভাবে বাড়িতে ট্রাই করতে পারেন। আমার মাই সব কিছু দেখিয়ে দিচ্ছে কীভাবে কি নিয়েছে না নিয়েছে। আর আমার মা চাল গুঁড়ি প্রথমে অল্প নিয়েছিল, আর এইটা যেটা নিয়েছে সেটা হচ্ছে ময়দা, তার মধ্যে সুজি দিয়ে দিল, ঠিক আছে? তো এবারে সেই রকমভাবে মিশিয়ে এরকম বানাবে, আর কিছুটা মৌরি দিয়ে দিল। যেহেতু এটা ব্যাটার টাইপের, তো সেইখানে মৌরিটা দিলে খুব সুন্দর খেতে লাগে। আর সামান্য পরিমাণে লবণ দিয়ে দিয়েছে, তার মধ্যে আমার মা এক বাটি চিনি নিয়েছিল সেটা দিয়ে দিচ্ছে, ঠিক আছে? পুরোটা নয়, মানে পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছে। আপনারা আপনাদের যেমন পছন্দ আপনারা তেমনও ইউজ করতে পারেন। আর আপনারা যদি চিনি পছন্দ না করেন তাহলে আপনারা গুড়ও ইউজ করতে পারেন। গুড় যেহেতু সুগার ফ্রি, তো সেই রকমই ইউজ করতে পারেন। আর কিছুটা দুধ দিয়ে দিয়েছিল, এটাকে মিশিয়ে নিয়েছে। আর এই যে ব্যাটারটা বানিয়েছে আমার মা, এটা যেটা বানাচ্ছে সেটা হচ্ছে মালপোয়ার ব্যাটার। তো এটা মালপোয়াতে যেহেতু মালপোয়ার ব্যাটার বানালে আমরা অনেক কিছু অনেক কিছু দিয়ে বানাই, এবং আমাদের কাছে যেটুকু উপকরণ ছিল সেটুকু দিয়েই বানিয়েছি, এবং আপনারা চাইলে এর থেকেও বেশি কিছু অ্যাড করতে পারেন। তো যেহেতু মালপোয়ার ব্যাটার, আর এটা যাতে ফুলকো হয় এবং আরও একটু সুন্দর খেতে হয়, নরম খেতে হয়, যার কারণে এটা তিরিশ থেকে চল্লিশ মিনিট এরকম ভিজিয়ে চাপা দিয়ে রেখে দিতে হয়। তো আপনারা চাইলে আপনারাও রাখতে পারেন, নাহলে সঙ্গে সঙ্গেও করে নিতে পারেন। তো আমরা যেই মিক্সারেতে আমাদের যে আতপ চালটি ছিল সেইটা গুঁড়ো করে নিচ্ছি আতপ চালটি, এবং প্রথমে ভিজিয়ে রাখতে হবে আতপ চালটি, তাহলে আস্তে আস্তে ভালোভাবে মিহি হয়ে গুঁড়ো হয়।
আমার মা এটা তেলের পিঠের ব্যাটার বানাচ্ছে। তো তেলের পিঠে ব্যাটার আমার মা যতগুলো ব্যাটার বানাবে, যেগুলো রান্না হবে সেগুলো সব আগে থেকে রেডি করে নিচ্ছে। তো এখানে চালটা যেটা আছে গুঁড়ো করেনি আমার মা, ওটা পেস্ট করে নিয়েছে জল দিয়ে। তো ওটা দেবে এবং মৌরি নিয়েছে, গাওয়া ঘি নিয়েছে, স্বাদ মতো চিনি যেহেতু আগে দেখে নিয়েছিলেন সেটা নিয়েছে। এবং এটা আরেকটি বাটিতে যেটা আছে সেটা হচ্ছে আটা এবং ময়দা, সেটাও দিয়ে দিচ্ছে আমার মা। ওটা আটা এবং ময়দা দুটো মিক্স করা আছে, আপনারা চাইলে ময়দাও ইউজ করতে পারেন, আপনারা চাইলে শুধু আটাটাও ইউজ করতে পারেন, বাট আটা ময়দা আমার মা দুটোই দিয়েছে। তারপরে যে চাল গুঁড়োর পেস্টটা যেটা আছে সেটা দিয়ে দিল, আর কিছুটা গাওয়া ঘি নিয়ে রেখে দিয়েছে ওটা বাটিতে। তো এবারে একটু মৌরি দিয়ে দিল, এটা কাঁচা মৌরি, আপনারা কাঁচা মৌরি ইউজ করবেন, যেহেতু কাঁচা মৌরির স্বাদটা খুব সুন্দর বেরোয়। একটা একটা করে যদি মৌরি গালে পড়ে না, খুব সুন্দর খেতে লাগে, সেই কারণে। তো এটা চিনিও দিয়ে দিচ্ছে স্বাদ মতো। তো আপনারা চাইলে এরকম বানিয়ে বাড়িতে রেখেও দিতে পারেন, ফ্রিজেও রেখে দিতে পারেন। এক সপ্তাহ থাকে, এক সপ্তাহের মতো থাকে ফ্রিজেও। আমার আমার যেহেতু ভালো লাগে এটা, সেটা আমার মা বানিয়ে রেখে দিয়েছিলো। এই যে ব্যাটারটা রেডি হয়ে গেছে, এটাও চাপা দিয়ে রেখে দেবে আমার মা। আপনারা যারা যারা জানেন অবশ্যই কমেন্ট করবেন, আর যদি আমি কিছু ভুল বলে থাকি তাহলে আমাকে ক্ষমা করে দেবেন। প্লিজ কমেন্টে জানাবেন যেগুলো ভুল হয়েছে, আমার ভুলগুলো সংশোধন করে দেবেন, ঠিক আছে? এরপরে দুধ পুলির উপকরণ নিচ্ছে। তো আমার মা প্রথমে ময়দা নিয়ে নিয়েছে, এটা কোনো আটা ময়দা মিক্স নয়, এটা ময়দাই ছিল। তার মতো তারপরে স্বাদ মতো চিনি এবং নারকেল। নারকেলটাকে এখনও ভাজা হয়নি, তো আমার মা নারকেলটাকে ভাজে, যেহেতু গুড় অ্যাড করে না সেই জন্য চিনি দিয়েই ভাজে, তো খুব সুন্দর খেতে লাগে। আর কিছুদিন পর আমাদের বাড়িতে বুড়ো রান্না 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 পুজোর দিনও আমাদের একটা নিয়ম আছে, যেটা হচ্ছে অনেকের বাড়িতে ক্ষীর তৈরি হয়, আমাদের বাড়িতে নারকেল নারকেল গুঁড়ো দিয়ে নারকেল ভাজা তৈরি হয়। এই যে ময়দাটা নিয়ে নিয়েছে, স্বাদ মতো লবণও দিয়ে দিতে দিয়ে দিতে হবে। তো আপনারা যারা যারা মালপোয়া খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে গরম জল নিয়ে নিয়েছে, ঠান্ডা জল ইউজ করেনি, কারণ ঠান্ডা জল দিলে অনেক সময় অনেক দিন থাকতে থাকতে শক্ত হয়ে যায় এবং ঠান্ডা হয়ে গেলে দুধ পুলিটা প্রথমে ঠিক থাকে, বাট ঠান্ডা হয়ে গেলে ওটা শক্ত হয়ে যায়। তো এই যে আটা মাখাটা হয়ে গেছে, এটা সরি আটা মাখা বললাম, ময়দা মাখাটাই হয়ে গেছে। তো আমার মা এটা ময়দা দিয়েই করেছে, চালগুঁড়ি দিয়ে করলে হতো, কিন্তু চালগুঁড়িটা করেনি, যেহেতু সকাল সকাল করেছে তো সেই কারণে। প্রথমে আমার মা নারকেলটাকে প্রথমে একটু ভেজে নিচ্ছে, তার মধ্যে চিনি অ্যাড করবে। তো একটু আপনারাও চাইলে এরকমভাবেও করতে পারেন, ঠিক আছে? তো এটা খুবই সুন্দর টেস্ট হয়, আর একটু মাখা মাখা টাইপের হয়, খুবই ভালো লাগে। ঝুড়ো ঝুড়ো করলে ঝুড়ো ঝুড়োও করতে পারেন এবং মাখা মাখা চাইলে মাখা মাখাও করতে পারেন। আর অনেকে এখানে গুড় অ্যাড করে, বাট আমার গুড়টা খুব একটা ভালো লাগে না, সেই কারণে চিনি দিচ্ছে। অনেকেই আবার চিনি দিয়েও করেন, আমার মা বরাবরই দেখেছি আমার জন্য চিনি দিয়েই করে, তো আমার খুবই ভালো লাগে সেই টেস্টটা। বাট আমার মেজো মা যে ছিলেন সে গুড় দিয়ে করতেন, কিন্তু গুড় দিয়েও ভালো লাগে, বাট গুড়টা এখন আমার আর ভালো লাগে না।
সেই কারণে আমার মা চিনি দিয়েই করে। আমার মাকে আমি বলেছিলাম খুব রিকোয়েস্ট করে যে চিনি দিয়েই করবে, আমার বেশ ভালো লাগে। তো এখানে ভিডিওটা করতে করতে আমার মায়ের একটু হাতটা ফোকাস নিতে প্রবলেম হচ্ছিলো, তো সেই জন্য একটু হেজি টাইপের হয়ে গেছে। তো কিছু মনে করবেন না, সবাই ইগনোর করুন এটা। আর ব্যাটারটা যে রেডি হয়ে গেছে, আর ওইখানে ঝুড়ো ঝুড়ো করে ভাজেনি আমার মা, একটু গাঢ় গাঢ় করে গ্রেভি করে ভেজেছিল। তো এখানে <laughs> দেখে লুচির মতো লাগছে কতকটা। আর আমি আর আমার মা মিলে এটা পুর বানিয়ে নিয়েছিলাম, পুর করে নারকেলগুলো সব করে নিয়েছিলাম, পুলি বানিয়ে নিয়েছিলাম। তো আমরা এই কটাই এইটুকুই করেছি। আর আপনারা চাইলে আমরা যেই দুধ ফুটিয়ে নিই না দুধ পুলি করার জন্য, দুধের মধ্যেও কিছুটা গুড় অ্যাড করতে পারেন। আমরা গুড় অ্যাড গুড়টা অ্যাড করিনি, ওটা স্কিপ করে দিয়ে গেছি, ওর বদলে চিনি অ্যাড করেছিলাম। তো আমার খুবই ভালো লাগে। লাল লাল দেখতে চাইলে তাহলে দিতে পারেন। এই যে পুলি বানিয়ে নিচ্ছি, এরপরে নারকেলটা ভিতরে দিয়ে দেবো। ওইখানে আমি অলরেডি তিনটে বানিয়ে রেখে দিয়েছিলাম। আর আমি কিছুটা ভিডিও করেছি। আমার মা বললো যে তুই পিছন থেকে ধর ক্যামেরাটা, ভালো হবে ভিডিওটা, সেই কারণে ভিডিওটা করছি। আর এটা অনেকেই বলে আমার লাইভে এসে যে তুমি দিদি রান্না করো না। তো আমি যেহেতু এখন বাড়িতে আছি, তো এখন আমার মাই আমাকে রান্না করতে দেয় না। যেহেতু আমি goa থাকতাম, তা ওখানে আমি একা একাই থাকতাম। আমার হাজব্যান্ড যেহেতু ওরকম জব করে, আপনারা নিশ্চয়ই অনেকেই জানেন যে আমার হাজব্যান্ড কিসে জব করে। তো ওখানে ও সহজে অত সহজে সময় পায় না যে বাড়িতে আসবে, এবং আমাকে একাই থাকতে হয়, তো নিজের রান্না নিজেকেই করে খেতে হয়। তো সেই জন্য আমার মায়ের একটু খারাপ লাগে, যেহেতু বাবা মায়ের একটিমাত্র সন্তান, তো সেই কারণে। তো এই যে আমার মা দুধটাকে প্রথমে ফুটিয়ে নিয়েছে, আপনারাও চাইলে ফুটিয়ে নেবেন। আর ফুটিয়ে নিলে আস্তে আস্তে দুধের মধ্যে দিলে বেশি ফোটাতে হয় না পুলিগুলো। আর পুলিগুলো যেহেতু ময়দার, আরোই বেশি ফোটাতে হবে না। চালের গুঁড়ি হলে একটু বেশিক্ষণ টাইম দেয়, বাট এটা খুবই নরম করার জন্য, ফুটানোর জন্য আগে থেকেই ফুটিয়ে নিয়ে নিয়েছিল দুধটা। তো এখানে আমাদের বাড়িতে বাইরে খুবই বৃষ্টি হচ্ছে, আর তার মধ্যে আমার মা একটু ছাদ বাগানটা দেখাতে নিয়ে চলে এসেছে। এটা ছাদ বাগান নয়, এটা আমার বাড়ির পাশের বাগান একটি। তো এটা আমাদেরই বাগান। আমার মা ছোট্ট একটি জায়গার মধ্যে কী কী চাষ করেছে সেগুলো দেখতে থাকুন। এখানে বেগুন গাছ, সাদা লঙ্কার গাছ, যারা যারা সাদা লঙ্কার গাছ এখনও দেখেননি তারা দেখে নিন। অনেকেই জানেন সাদা লঙ্কা, সাদা লঙ্কা কিন্তু সবুজ লঙ্কার থেকেও বেশি ঝাল হয়। আর এটা সজনা গাছ আমাদের, এখানে আমাদের ডাঁটা হয়। এবং আমার মায়ের একটি ছোট্ট পেঁপে গাছ হয়েছে, সেখানে আমি সত্যিই দেখলাম যে ছোট্ট একটি পেঁপে গাছ, তার মধ্যে কত পেঁপে হয়েছে। আর আমাদের এই বেগুন গাছটি সারা বছর বেগুন দিয়েছে, এই একটা বছর ধরে বেগুন দিয়েছে। তো আমার খুবই ভালো লাগলো। আমার আমি যতবার এবারে এসে যতবার বেগুন খেয়েছি সব আমাদের গাছেই। আর এটা আমাদের বরবটি গাছ, বরবটি গাছটা আমাদের দোকান ঘরের ছাদে উঠেছে, আর সব লম্বা লম্বা বরবটি হয়েছে। দেখুন কেমন বন্ধুরা, খুবই সুন্দর। আর এখানেও লঙ্কা গাছ রয়েছে, সাদা লঙ্কার সাথে সাথে সবুজ লঙ্কার গাছও আছে। এই যে আমাদের দুধটা ফুটে গেছে, যেহেতু দুধের মধ্যে একটা একটা করে আমার মা পুলি দিয়ে দিচ্ছে।
এবারে ঢাকনা চাপা দিয়ে দেবে এবং পিঠেগুলি সিদ্ধ করে নিচ্ছে আমার মা। এরপরে মালপোয়াগুলো ভেজে নেবে আমার মা, কীভাবে ভেজে নিচ্ছে সেগুলো একটু দেখতে থাকুন। আর প্রথমে কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছে এবং তার উপরে সেটাকে গরম করতে হবে, ভালো করে গরম করতে হবে, না হলে কিন্তু সেগুলো ভাসবে না, আমাদের এই পিঠেগুলো ভাসবে না, সেই কারণে। আর এই যে ব্যাটারটি রেডি হয়ে গেছে, আমাদের ব্যাটারটি পঁয়তাল্লিশ মিনিটের মতো ভিজিয়ে রেখে দিয়েছিল আমার মা। এবারে ব্যাটারটি দিয়ে দেবে আস্তে আস্তে করে এক একটা করে, আপনারা দেখতে থাকুন। আর এইদিকে আমাদের পুলিটা যেটা আছে সেটা অন্য গ্যাসে চাপিয়ে দিয়ে দিয়েছে, ওই গ্যাসটা বন্ধ করে দিয়ে। তো ওই গ্যাসটায় যেহেতু আমাদের এগুলো হবে, আর চিনিটা লাস্টে দিতে হয়, চিনিটা না, চিনিটা যদি প্রথমে শুরুতেই দেয়া হয় তাহলে কিন্তু সেদ্ধ হতে চায় না। আর এই যে সাদা তেলটা গরম হয়ে গেছে, এবার আস্তে আস্তে দিচ্ছে। আমার মা দেখে নিল যে কতটা গরম হয়েছে। এই যে দেখুন কেমন ফুলো ফুলো ছেড়ে গেছে, তো তার মানে জানবেন হয়ে গেছে। তো আমার মা প্রথমে একটা একটা করে দিয়ে দিচ্ছে, এই যে দেখুন আস্তে আস্তে। আর আমার ভিডিওগুলি যদি আপনাদের খুবই ভালো লাগে বা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। এই যে দেখুন ফুলকো ফুলকো হয়ে গেছে। এটা ভালো করে যাতে কড়াইটা এবং তেলটা গরম হয়, তো গরম হলে কিন্তু তবেই হবে। এই যে ফোলা ফোলা হয়েছে। তো এটা মালপোয়া বানানো হচ্ছিল, তেলের পিঠে নয় সরি, এটা মালপোয়া ছিল। তো এই যে একটা একটা করে আমার মা ভেজে নিচ্ছে। তো আপনারাও যারা যারা ছোট কন্টেন্ট ক্রিয়েটার আমার মতো, তারা তারা একটু আমাকে একটু সাপোর্ট করবেন। এবং আমাকে, আমি নতুন যেহেতু, আমি আগেও আমার চ্যানেলটা হয়তো পুরনো হতে পারে, বাট আমি বেশি ভিডিও আপলোড করিনি, মাঝে অফ ছিল যেহেতু আমার হাজব্যান্ডের জব বাইরে, আর তখন আমি তেমন টাইম পেতাম না, সেই কারণে। এরপরে তেলের পিঠে আমার মা যে ব্যাটারটা বানিয়ে রেখে দিয়েছিল তেলের পিঠে, এটাও আমার মা তিরিশ মিনিটের মতো ভিজিয়ে রেখে দিয়েছিল। এটা এবার আস্তে আস্তে দিয়ে দিচ্ছে আমার মা তেলের পিঠে। তেলের পিঠেটা কিন্তু আলাদা, দেখতেই পাচ্ছেন মালপোয়ার মতো হলেও দেখতে, কিন্তু তেলের পিঠেটা কিন্তু আলাদাভাবেই হচ্ছে। এই যে দেখুন তেলটা যেহেতু গরম ছিল, এটা তেলের পিঠেতে আমার মা আরও বেশি করে উপকরণ দেয়। আর আমার সবথেকে বেশি প্রিয় লাগে এই তেলের পিঠেটাই, আমার খুবই ভালো লাগে। এটাও দেখো কেমনভাবে ফুলছে। আর একটু একটু মচমচে আমার বেশি ভালো লাগে, তেলের পিঠেগুলোও মচমচেও হয়েছিল, ভীষণ সুন্দর খেতে হয়েছিল। আর আমি যেহেতু দুটো টাইমে লাইভ করি, তো আপনারা চাইলে আমার লাইভও জয়েন করতে পারেন। তো আমার যেহেতু দুপুর বারোটা থেকে লাইভ করি, দুপুর বারোটা থেকে লাইভ একটা করি, আর একটা সন্ধ্যে সাতটা থেকে লাইভ করি, আপনারা চাইলে কিন্তু জয়েন করতে পারেন। আর আমি লাইভে বন্ধুও করাই। আর আমাকে যারা সাপোর্ট করছো তারা একটু প্লিজ কমেন্ট করে জানাবে, যদি আমার থেকে সাপোর্ট ব্যাক পেতে চাও তাহলে একটু কমেন্ট করে জানাবেন যে সাপোর্ট দিদি করে দেবেন, তাহলে এই কমেন্টটা রাখলে আমি দেখে ব্যাক করে দেবো। আমাদের পুরো সব কিছু রেডি হয়ে গেছে, আমার মা দেখাচ্ছে। এই যে দেখুন, এটা হচ্ছে তেলের পিঠে, এটা হচ্ছে মালপোয়া এবং এটা হচ্ছে দুধ পুলি, পুরো রেডি হয়ে গেছে।
খুবই সুন্দর খেতে হয়েছিল তেলের পিঠেগুলো, দারুণ মচমচে ছিল। এবং তেলের পিঠে এবং মালপোয়াটা আমাদের দুদিনের মধ্যে শেষ হয়ে গিয়েছিলো, বাট দুধ পুলিটা একটু থাকে, কারণ দুধ পুলিটা একটু হজমে প্রবলেম হয়, তো সেই কারণে দুধ পুলিটা বেশি খাওয়া চলে না। বাট খুবই ভালো লাগে, দেখবেন নারকেল যেহেতু দেয়া আছে ভালো লাগে ভীষণই পরিমাণে। তো দুধ পুলি যে রেডি হয়ে গেছে আমাদের, এবার সার্ভ করছে আমার মা। সব কিছু রেডি, এই যে নরম নরম মালপোয়া তৈরি হয়ে গেছে। আজ এই ভিডিওটি এখানেই শেষ করলাম। বাই বাই, ভালো থাকবেন সবাই। আর আমার ভিডিওতে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।